বিধানসভায় প্রচণ্ড প্রচুর মাত্রায় ভুয়ো যে ভোটার, তাদের যে নথি এখন বেরিয়ে আসছে, এ বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, এই বিষয়ে বলতে গেলে প্রথমে একটু ফিরে যেতে হবে মহারাষ্ট্র এবং হরিয়ানার বিধানসভা যে নির্বাচন হয়ে গেছে সেগুলোতে। মহারাষ্ট্র বিধানসভায় দেখা গেছে গত লোকসভা নির্বাচনের থেকে চার মাসের মধ্যে সাতচল্লিশ লক্ষ ভোটার এনলিস্টমেন্ট হয়েছে। এবার সেইটার রাস্তা ধরেই Delhi বিধানসভার ক্ষেত্রে যখন Delhi বিধানসভার ভোট ডিক্লেয়ার হয়েছে তখন অরবিন্দ কেজরিওয়াল আম আদমি পার্টির তিনি অভিযোগ করেছেন যে বহু ভোটার, তাদের যে ভোটার তাদেরকে বাদ দেওয়া হচ্ছে এবং প্রচুর নতুন ভোটার ঢোকানো হচ্ছে। এবার কীভাবে বাদ দেওয়া হচ্ছে সেই অঙ্কটা করতে হবে। সেটা হচ্ছে যে অরবিন্দ কেজরিওয়াল এবং সঞ্জয় সিং তারা অভিযোগ করেছেন এবং সেটা দেখিয়েও দিয়েছেন যে ফর্ম সাত দিয়ে যে কোনো ফর্ম সাত বলে একটি ফর্ম আছে, সেই ফর্মটি ফিল আপ করে যে কোনো লোক যে কোনোভাবে নতুন করে মানে যে কোনো ভোটারকে বাদ দিয়ে দিচ্ছে। এবার একটা শুনানি হওয়ার কথা নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেই শুনানিটা না করে শুনানিতে দেখা যাচ্ছে যাদের যারা প্রস্তাবক হয়ে বলছে যে এই লোকটার ভোটটা ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া উচিত, সেই প্রস্তাবকটিই নেই। মানে এইরকম ভুয়ো প্রস্তাবক দিয়ে অরিজিনাল ভোটারদেরকে বাদ দেওয়া হচ্ছে আর পাশাপাশি নতুন ভোটার তোলা হচ্ছে। নতুন ভোটার তোলার ক্ষেত্রে কালকে একটা অভিযোগ উঠেছে, একজন বিজেপির প্রাক্তন সাংসদ, তার গত লোকসভা নির্বাচনে তার বাড়ির ভোট ছিল চারটি। এবার দেখা যাচ্ছে গতকাল অভিযোগ করা হয়েছে যে একটি ওই সেই ঠিকানা থেকে আরও তেত্রিশটি ভোটের ভোটার রেজিস্ট্রেশন হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে বিধানসভা Delhi র বিধানসভা নির্বাচন জেতার জন্য এই সমস্ত বিজেপি যে রাজনৈতিক বিজেপি যেটা করছে সেটা হচ্ছে যে অন্য দলের ভোটারদেরকে বাদ দিচ্ছে এবং নিজের ভোটারদেরকে কীভাবে ইনক্লুড করা যায় সেগুলোকে ভুয়ো তৈরি করে সেগুলোকে নতুন করে এন্ট্রি করাচ্ছে যাতে নিজেদের সংখ্যাটা বেশি করা যায়। ঠিক এইভাবেই তারা মহারাষ্ট্রে জিতেছে, এইভাবেই তারা হরিয়ানাতে জিতেছে।
তাহলে এই যেইভাবে জিতছে পুরোটাই মিথ্যে, মিথ্যের ওপর দিয়ে বিজেপি জিতছে।
হ্যাঁ, শুধুমাত্র একটা জিনিসই বলা যায়, সেটা হচ্ছে যে অনেকেই অভিযোগ করছেন ইভিএমের কারচুপির জন্য জিতছে, কিন্তু ইভিএমের শুধু কারচুপির জন্য ইভিএমের জন্য জিতছে না। এই ভোটার তালিকা থেকে এই যে গোটা বিষয়টা করা হচ্ছে, এই ভোটার তালিকাটা না করলে এবং ঘটনাটা চক্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অন্য রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল এতটাই সংগঠনের তাদের শক্তি কম, তারা এটাকে ধরতে অবধি পারছে না এবং ঠিক যেখানে ধরতে পারছে তারা কিন্তু তার প্রোটেস্টটা করছে। Delhi তে আপের রাজনৈতিক শক্তি মোটামুটি বিজেপির সঙ্গে তুল্যমূল্য, তারা গতবারে প্রায় পঁয়ষট্টিটা সিট পেয়েছে, এবারে কী হবে সেটা দেখা যাবে। কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে যে তা এই এইরকমভাবে ভোটার যদি কমিয়ে এবং নিজেদের ভোটার বাড়িয়ে নেওয়া যায়, এইটা একটা অন্যতম পদ্ধতি যা দিয়ে তারা ভোটে জেতার চেষ্টা করে যাচ্ছে। এবং নির্বাচন কমিশন, সবচেয়ে বড় কথা, নির্বাচন কমিশনকে নানান অভিযোগ তোলা হয়েছে, নির্বাচন কমিশনকে বিরুদ্ধে বলা হচ্ছে যে আপনারা এগুলো দেখুন, তারা কানে তুলো এবং পিঠে কুলো বেঁধে বসে আছেন, কোনো রকম কোনো যোগাযোগ করছেন না।
গণতন্ত্রের ক্ষেত্রে এটা তো ভয়ঙ্কর একটা বিষয়। তাহলে
গণতন্ত্রের ক্ষেত্রে এটা ভয়ঙ্কর একটা বিষয়। আগামী দিনে যদি এইটা চলতেই থাকে এবং নির্বাচন কমিশন যদি এই কাজটাতে কোনো রকম ধ্যান না দেন, কোনো রকম কোনো তাদের নির্দিষ্ট করে না বলেন যে না এই পদ্ধতিতে করা যাবে না, তাহলে আগামী দিনে ভারতের গণতন্ত্র নিশ্চিত প্রশ্নের মুখে পড়বে।
তাহলে এর প্রতিকারটা কি করতে?
প্রতিকারটা যদি বলতে হয় সেটা একটা একটা দামি কথা বলতে হয়। ধরা যাক অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সবাই ইভিএম নিয়ে কথা বলেছেন, আমি এখানে একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাটা বলবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন শুধু ইভিএম নয়, বুথ স্তরে সাংগঠনিক শক্তি বাড়াতে হবে। বুথ স্তরে সাংগঠনিক শক্তি বাড়ালে তবেই তুমি বুঝতে পারবে, তবেই আপনি বুঝতে পারবেন যে একটা লোক সাংগঠনিকভাবে শক্তিশালী হলে তবেই বুঝতে পারবে যে আমার ভোটার বাদ যাচ্ছে নাকি আর অন্যের ভোটার ঢুকছে নাকি। এইটা যদি বুথ স্তরে যে যদি সংগঠন না থাকে তাহলে এই লড়াইটা কোনোদিনই লড়া যাবে না। গণতন্ত্রের জন্য এটা অত্যন্ত বিপজ্জনক বিষয়। কিন্তু অভিষেক ওই কথাটাই বলেছেন, শুধু ইভিএম নিয়ে কথা বললে হবে না, বুথ স্তরে সাংগঠনিক শক্তিটা বাড়াতে হবে। ঘটনাচক্রে বুথ স্তরে সাংগঠনিক শক্তি যদি বিরোধী দলগুলোর না থাকে তারা বিজেপিকে কোনোভাবেই ঠেকাতে পারবে না।
তাহলে ব্যাপারটা কি এরকম হচ্ছে, বিজেপি বা বিজেপির নেতারা তারা সাম্প্রদায়িক বক্তব্য দিচ্ছে এবং মানুষের যে মোট যে মেন এটা ধ্যানটা সেটা অন্যদিকে চলে যাচ্ছে, তারা কারচুপি করে অন্যদিকে তারা দিচ্ছে।
একদমই তাই। মানুষের সাম্প্রদায়িক বিভাজন করার মধ্যে দিয়ে যেটা হয় সেটা হচ্ছে মেরুকরণের একটা রাজনীতি হয়। হিন্দু ভোটটাকে তারা পোলারাইজ করার চেষ্টা করছে, আর যত বেশি বেশি কি হিন্দু ভোটার তারা ঢোকানোর চেষ্টা করছে। এবং উল্টো দিকে উত্তরপ্রদেশের ক্ষেত্রেই আমরা দেখেছিলাম যে পুলিশ প্রশাসনের সাহায্যে তারা মুসলিম ভোটারদের ভোট অবধি দিতে দেয়নি, তারা আগে থেকেই বুথের আগে থেকেই আটকে দিয়েছিল, তোমার এইটা দেখি, তোমার ওই কার্ড দেখি, তোমার এই কার্ড দেখি, এইসব করে আটকে দিয়েছিল। আলটিমেটলি ওই বুথ স্তরের সাংগঠনিক শক্তি থাকলেই তবেই একমাত্র বিজেপিকে ঠেকানো সম্ভব হবে।